বিসমিল্লা ইরাম এইম আসালু আলাইকুম রহম্মদুল্লাহ ইউরে ক্যাথু আমি মোহাম্মদ ই মহম্গলি সুহাগ পরিচালক ফিউচার দর্শক আজ কত বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেঞ্জিয়ান দেশ কিন্তু এই দেশটি অনেক উন্নত সুখী দেশ সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ এই দেশটির নাম আলমেনিয়া আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে জব বিভিন্ন ধরনের এবং আপডেট নিউজ এবং আপনি কিভাবে অল্প টাকায় অল্প বাজেটে আলবিনিয়ার ভিসা লাভ করে আলবেনিয়া যেতে পারবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও আয়োজন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক আলবিনিয়া এই আলবিনিয়া দেশ হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন কিন্তু অনেক উন্নত অর্থনৈতিক দিক দিয়ে আলবিনিয়া দেশটি অনেক এগিয়ে রয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশাই কাজের সুযোগ এবং আলবিনিয়ার ভিসা পাবেন আপনি এক মাসের মধ্যে পরবর্তী দেড় থেকে দু মাসের মধ্যে ম্যান পাওয়ার করে পরবর্তী দুই আড়াই মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনি আলবেনিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন এবং মাস বা বছর থাকার ইনশাল্লাহ এক পরে আপনার যদি স্বপ্ন থেকে সেনজেনে ঢোকার তাহলে একটি বছর কমপ্লিট কাজ করার পর আপনি বৈধভাবে ভিসা নিয়ে আপনি আলবেনিয়া থেকে যে কোনো সেনজেন কান্ট্রিতে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ পাবেন তাহলে আপনার এই ভবিষ্যতের স্বপ্ন যদি পূরণ করতে চান তাহলে শর্ট টার্মের মধ্যে অল্প বাজেটে আপনি আলবেনিয়ার ভিসা লাভ করে আলবেনিয়া গমন করুন তাহলে কেমন দেশে আলবেনিয়া চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে আদ্রায়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়নীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো বাষট্টি কিলোমিটার দেশটির পূর্ণ সরকারি নাম আলবিনিয়া প্রজাতন্ত্র আলবিনিয় ভাষায় দেশটির নাম স্পিপেরি যার অর্থ ইগোলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় লক্ষ লোক বাস করে আয়তন বর্গ কিলোমিটার দেশটির জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশ চুয়াত্তর জন দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর দেশটির সর্বোচ্চ স্থান দিবারের ওরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই মিটার উপরে অবস্থিত আলবিনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তর ভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় ৪০ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশটির জলবায়ু ভূমধ্য সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয় আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসোভো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবেনিয়ার রাজধানী তিরানে আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক আলবেনিয়া ইউরোপ মহাদেশের নন ভুক্ত একটি রাষ্ট্র আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা আলবেনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি আলবেনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রম সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলবিনিয়া ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলবিনিয়া গমন করেছেন দর্শক এবার আমি আলোচনা করব আলবিনিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টরগুলো হলো আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন টাইলস মেশন ব্রেক লিয়ার রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকুরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফার্নিচার ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবেনিয়াতে গ্রীন হাউস কৃষি বা এগ্রিকালচার হার্ভেস্টিং সেক্টরে পোল্ট্রি ফার্মে ঘোড়ার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস অ্যাগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে ফুড প্রসেসিং ফুড প্যাকেজিং জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড আনলোড ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে ফাস্ট ফুড সেক্টরে অভিজ্ঞ শেপ কুক রুম সার্ভিস হাউস কিপিং কিচেন হেল্পার ডিশ ওয়াশার ক্লিনার লন্ড্রিম্যান সিকিউরিটি গার্ড সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবিনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলে আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে দশক এবার আমি আলোচনা করব আপনারা আলবিনিয়া থেকে কাজকর্ম করবেন এই কাজের বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলবিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানি লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানিতে চাকরি আলবিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন তবে যারা দক্ষ রয়েছেন বা সেপ কুক যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভার টাইম সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোনো কোনো ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিয়ারের সুবিধা দর্শক এবার আমরা জানবো আলবিনিয়া যেতে হলে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন রয়েছে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়াতে যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টস প্রয়োজন পাসপোর্ট ছবি জাতীয় পরিচয় পত্র ইংরেজিতে জন্ম সনদ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন শিক্ষাগত সনদ যদি থাকে অভিজ্ঞতার সনদ যদি থাকে সিবিআর বায়োডাটা প্রিয় দর্শক তাহলে যারা খুব দ্রুত যেতে চান আলবিনিয়ার জন্য ফাইল জমা করুন এবং তিন মাসের মধ্যে আলবিনিয়ার ভিসা লাভ করে আলবিনিয়া গমন করুন আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড মিজান টাওয়ার পঞ্চম তলা একশো পনেরো সৈতাজুদ্দিন আহমেদ সরনি মকবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো ওয়ান এইট ডাবল জিরো এবং জিরো ওয়ান ত্রিপল সেভেন ফোর ওয়ান সিক্স ডাবল জিরো ফোর এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে এই ছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে এই দুটো নাম্বারের সাথে আমার সাথে কথা বলতে পারবেন আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রদর্শক আলবিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কিভাবে শর্ট টাইমের মধ্যে আলবিনিয়ায় যেতে পারবেন এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ